আলাইকুম ভাই, ফেস ভ্যালুটা কত ইম্পর্টেন্ট বাংলাদেশের সেটা আপনারা lanka premier legue দেখবেন ভাই। হাসি পাইছে আমার, tawhid hridoy নিয়ে পোস্ট দিতেছে যে ভাই আমাদের স্ট্রং ব্যাকআপ, আমাদের স্ট্রং ব্যাকআপ, ঠিক আছে স্ট্রং ব্যাকআপ, কিন্তু তারা বিদেশি চারজনের জায়গায় তিনজন লোকাল প্লেয়ার অলরেডি খেলাতেছে, কিন্তু বিদেশিদের tawhid hridoy, Mustafizur Rahman তারা কেউ নিয়ে অলরেডি, কিন্তু তারা কিন্তু পোস্ট দিতেছে যে ভাই আমাদের স্ট্রং বেঞ্চ, মানে খুবই একটা মানে কি একটা অবস্থা, তাই না? Mustafizur Rahman যদি খারাপও করে তখনও তারা নিয়ে পোস্ট দেয়, যদি ভালো করে তাহলে তো দেয়, খারাপ করলেও পোস্ট দেয়, আর এমনিতে এমনিতেই পোস্ট দিতে থাকে। সো তাদের আইডি রিচ তো এমনিতেই। আর সাকিব আল হাসান মেজর লিগে যে টুর্নামেন্টটা চলতেছে সেখানে সাকিব আল হাসান 2 রান করলেও 1 রান করলেও তারা নিয়ে পোস্ট দেয়, বাট অন্যান্যরা যারা 100 করে 50 করে তাদেরকে নিয়ে কোনো পোস্ট কিচ্ছু নাই, কিন্তু সাকিবরে নিয়ে কি সুন্দরভাবে পোস্ট দিতেছে। সো বিষয়টা হচ্ছে বাংলাদেশের ফেস ভ্যালু বলেন, কেন ফেস ভ্যালু, সেটা হচ্ছে আপনার বাংলাদেশের মানুষরা ক্রিকেট আবেগী, তারা সব সময় ক্রিকেটের দিকে তাকিয়ে থাকে, কে কোন দেশে খেলতেছে তো সেদিকে তাকিয়ে থাকে, কে কেমন পারফরমেন্স করতেছে সেদিকে তাকিয়ে থাকে। সো সবকিছু মিলিয়ে বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারের যে ফেস ভ্যালুটা কতটা ইম্পর্টেন্ট সেটা একমাত্র প্রত্যেকটা ক্লাবের অ্যাডমিনরা জানে। সো বিষয়টা হচ্ছে আপনার ফেস ভ্যালুটাকে ইউজ করে তারা যেভাবে ভিউজ কামাচ্ছে সেটা ছিল বড় একটা ইম্পর্টেন্ট কথা। সো এটা স্বাভাবিক, পারফরমেন্স করতে হবে ভাই, ঠিক আছে, পারফরমেন্স করে তারপরে না হয় আপনি একটা ভালো কথা বলেন, কিন্তু যেখানে কিনা আপনার tawhid hridoyকে নিয়ে পোস্ট দিতে যে ভাই আমাদের শক্তিশালী ব্যাকআপ রয়েছে এইরকম একটা পোস্ট দিতে, এটা বলে পোস্ট দিতেছে, সেখানে কিনা আপনার লোকাল প্লেয়ারদেরকে আপনি খেলাচ্ছেন, যেহেতু চারজন খেলানো যায় বিদেশি, সেক্ষেত্রে আপনি তিনজন খেলাইছেন, অথচ লোকাল প্লেয়ারদের খেলাইতেছেন কিন্তু বিদেশি প্লেয়ারদেরকে খেলাচ্ছেন না, লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে কিনে ওদেরকে এক জায়গায় বসিয়ে রেখেছে। সো এটা আপনার কোন ধরনের ভাই পোস্ট ছিল আসলে আমার জানা নাই। যাই হোক, আপনি কি মনে করেন এটা কি ফেস ভ্যালু নাকি অন্যান্য কোনো কারণ রয়েছে? প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।